নৈহাটীতে গভীর রাতে রেলের জমিতে শিশুর দেহ পোতার অভিযোগ। নৈহাটি রামঘাট মহাশ্মশানের বিপরীতে রেলের ঘেরা জমিতে গভীর রাতে শিশুর দেহ পুঁতে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য। স্থানীয়দের দাবি, নাগা আশ্রমের পেছনের নির্জন এলাকায় একাধিকবার এমন ঘটনা ঘটেছে। ফাঁকা রেল জমিতে নজরদারি নেই বলেই রাতের অন্ধকারে মৃতদেহ এনে পুঁতে দেওয়া হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। স্থানীয় কাউন্সিলর সুশান্ত দে সরকার জানান, বিষয়টি রেলের জমি সংক্রান্ত, পুরসভার দায় নেই। বারবার জানিয়েও রেল প্রশাসন উদাসীন। ঘটনায় আতঙ্কে স্থানীয়রা। রেলের হস্তক্ষেপ ও পুলিশের তদন্তের দাবিতে সরব প্রতিবেশীরা। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
রেলের রেলের জমি, রেলের জায়গা এবং রেলের কম্পাউন্ড করে রেল ঘিরে রেখেছে। রেলের যারা প্রশাসনিক কর্তা তাদের তত্ত্বাবধানেই আছে বা তাদের অনুকূলেই আছে জায়গাটা। কারণ হচ্ছে আরপিএফ ডিউটি করে, আরপিএফ জানে যদি এরকম কোনো কাজ হয়ে থাকে, আমার নজরে নেই, আমার মনে হয় না এরকম হয় কিছু। আর যদিও হয়ে থাকে তর্কের খাতিরে, তাহলে সেটা রেলের দেখা উচিত। এটা তো পৌরসভার জায়গা না। আমরা বহুবার রেলকে চিঠি দিয়েছি, চেয়ারম্যান, এমএলএ, এমপি বহুবার চিঠি দিয়েছি যাতে এলাকার উন্নয়নের স্বার্থে যেভাবে যা যেভাবে জায়গাটা পড়ে আছে, অসামাজিক কাজকর্ম প্রচুর পরিমাণে হয় এবং আরপিএফের দায়িত্ব হয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, আরপিএফের দায়িত্ব হয়। হেরোইন, গাঁজা, মদ, চরস সমস্ত কিছু যেখানে খাওয়া দাওয়া হয়, যা কিছু হয়, আরপিএফের দায়িত্ব নিয়ে আরপিএফ করে। কারণ আরপিএফ ডিউটি থাকার সময়ও হয় এবং আমি যতদূর জানি আরপিএফের মধ্যে যুক্ত থাকে এই খাওয়া দাওয়ার জন্য। তা যদি এত কিছু হয় তাহলে এটাও আরপিএফের দেখা উচিত, রেল প্রশাসনের দেখা উচিত।
কিন্তু কোনো অপ্রীতিকর
রেল প্রশাসন তো উদাসীন। কেন হচ্ছে রেলের বা কেন্দ্রীয় সরকারের কোনো দপ্তরেরই এইসব ব্যাপারে কোনো রকম মানে দায়বদ্ধতা কোনো কিছুতেই নেই। আর যেটা মনে কথা হচ্ছে যে বাচ্চাদের যে মাটি দেওয়া হয় বা কবর দেওয়া হয়, যেটা বলা হচ্ছে বুড়িয়াল গ্রাউন্ড, এটা নয়, বুড়িয়াল গ্রাউন্ড আমাদের প্রশান্তনগরের ওখানে একটা আছে, চাকদায় একটা আছে, হিন্দু ধর্মের যেটা বুড়িয়াল গ্রাউন্ড চাকদাতে আছে, হালি শহরে আছে এবং হাটটা আছে সেনপাড়া বার্নিং ঘাট, তার পেছনে একটি জায়গা আছে, সেইখানে বাচ্চাদের যদি সেটা হসপিটাল বা কোনো নার্সিংহোম ডেথ সার্টিফিকেট দেয়, বাচ্চাদের তো নামে ডেথ সার্টিফিকেট দেয় না, অমুক মা তার বেবি এত সপ্তাহ এতদিনের মারা গেছে, মানে তার তার সেই ইয়েটা প্রমাণপত্র দিলে আমরা বডিটা পৌরসভার দায়িত্ব নিয়ে আমাদের যে বুড়িয়ালটা আছে এখানে শুধুমাত্র বাচ্চাদের, না মানে নবজাতক যারা একদম দু সপ্তাহ, চার সপ্তাহ, ছ সপ্তাহ, আট সপ্তাহ, দশ সপ্তাহ, দু মাস, চার মাস, এই যে বডিগুলো আমরা এখানে মাটি দিই এবং সেটা পৌরসভার নিয়ম মেনেই দেওয়া হয়।
হালি শহরে আছে। প্রমাণপত্র।
এইবার কিছু ক্ষেত্রে কি হয়, কারুর বাড়ির সারমেয় মারা যায়, কুকুর, পোষ্য কুকুর মারা যায়, তারা মাটি দিতে আসে, তাদের মাটিও এখানে দেওয়া হয়। এবং কোনো মানুষ যদি রাত্রিবেলায় অন্ধকারে তার নিজের দায়িত্বে গিয়ে ওখানে গেট খুলে, রেলের যে গেট, বাউন্ডারি ওয়ালের গেট, সেই গেট খুলে যদি ভেতরে গিয়ে কোনো কিছু মাটি দেয়, কবর মানে গর্ত করে, সেটা তো আমাদের দায়িত্ব না। আমরা তো আর সারাদিন ওখানে পাহারা দেবো না, চব্বিশ ঘন্টায় কোনো সময় আমাদের পাহারা দেওয়ার কোনো ব্যাপার নেই। কেন, যেহেতু আমি আবার বলছি ওটা রেল প্রশাসনের, রেল প্রশাসনের উদাসীনতায় এই অঞ্চলের সমাজবিরোধী কার্যকলাপ যতটা বাড়ে ততটা তার জন্য একশো শতাংশ রেল দায়ী।
কিন্তু আপনার ওয়ার্ডে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এখানকার ভাবমূর্তি তো নষ্ট হবে।
হুম না, ভাবমূর্তি নষ্ট হবে। আমার কাছে আমার লোকাল লোকাল পাবলিক যারা আছে, লোকাল যারা মানুষ, তাদের কিন্তু এরকম কোনো অভিযোগ নেই। আমি আপনাদের মুখেই শুনলাম, কারা অভিযোগ করেছে আমি জানি না। কারণ হচ্ছে আপনি দেখবেন ওখানে গিয়ে দেখুন, ওখানে আসেন, তারা হয়তো একটু বসেন, ওখানে বসে রেস্ট নেন। কেন যখনই কী হয়, একটা বডি বার্ন হতে প্রায় এক ঘন্টা সময় লাগে, যদি চার পাঁচটা বডি থাকে, প্রচুর লোকজন থাকে, তাদের হয়তো দু তিন ঘন্টা ওখানে ওয়েট করতে হয়, তারা গিয়ে গঙ্গাধারে বসে গেটের ভেতর গিয়ে। কিন্তু এরকম কোনো খবর নেই অন্তত ওখানে যে কোনো বাচ্চাকে কবর দেওয়া হয়, বডি কবর দেওয়ার এরকম কোনো খবর নেই। যদি থাকে আপনারা বললেন নিশ্চয়ই আমি একবার দেখবো। কিন্তু আবার বলছি, এটা আমাদের এখতিয়ারের হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখতিয়ারের বাইরে। এটা সম্পূর্ণ রেলের জায়গা, রেল বাউন্ডারি করে ঘিরে রেখেছে এবং রেলের প্রশাসনের লোক যারা আরপিএফ আছে তাদের নিজেরা নিজের জায়গাটা আছে, তার দায়িত্ব। তাদের যদি কেউ যদি কোনো সাধারণ মানুষ যদি ওখানে গিয়ে কোনো বাচ্চাকে মাটি দেয়, সেটা তো রেল প্রশাসন দেখবে, তাই তো? আমাদের তো দেখার ব্যাপার নেই।
इन लोगों को बार बार मना किया जाता है आप लोग यहाँ पे बच्चा मत गाड़िए मत गाड़िए, ठीक। तो इसके पहले भी आप लोग आए थे, ऐसा ऐसा घटना लोग कर रहा था। रात के अंधेरे में लोग एक बजे बारह बजे रात को लिया रहा है बच्चा और लिया कर यहाँ पे जहाँ लड़का और बच्चा लोग खेलने का जगह है, प्लेस है, वहाँ पे लोग रात के अंधे अंधकार में आकर अपना बच्चा गाड़ देता है। बच्चा गाड़ देता है और बच्चा का बॉडी कैसा है नहीं है, ठीक। तो उसका डॉक्यूमेंट्स है या नहीं है, वो लोग रात भर में ऐसा ऐसा घटना कर रहा है आकर। हाँ, तो इसीलिए हम लोग अपना आसपास का जितने भी आदमी है सबको जनाया है, ऐसा घटना ये लोग कर रहे हैं, आप लोग इसके ऊपर कोई एक्शन लीजिए।
পুলিশকে জানিয়েছিলেন? রেল পুলিশকে?
না না, আমরা পুলিশকে জানি না।
পুলিশকে জানিয়ে এরকম প্রায় দিনই কি আসে?
প্রায় গিয়ে আমি তো কতবার দেখলাম, ঠিক। তো এবার বা রাত্রিবেলা বাধ্য হয়ে আমি আপনাদেরকে এ করলাম।
দিনের বেলা না রাত্রিবেলা?
ধরুন রাতের অন্ধকারে যদি একটা আননোন বডি কোনো কারণবশত কোনো জায়গা থেকে এসে এখানে ঘিরে দেয়, সেক্ষেত্রে তো একটা হচ্ছে মানে আপনি জানতেও পারবেন না কার বডি, কী বডি।
হ্যাঁ, তাই জন্য তো আমরা এদের ভাইদেরকে জানিয়েছি সে দেখো এরকম ঘটনা হচ্ছে।
কিন্তু
अब मेन बात है यहाँ पे सब बच्चा लोग खेल रहे हैं, गाड़ने का जगह है, आप गंगा के किनारे में गाड़ी है, बच्चा को बच्चा गाड़ने के लिए माना नहीं है, लेकिन आप लोग गंगा के एकदम किनारे में जाकर गाड़ी है।
ना वहाँ उधर जगह बना हुआ है।
हाँ, लेकिन ये लोग जाकर बाध्य होकर ये लोग ऐसे ऐसे कर रहे हैं।
आरपीएफ का कोई नज़र नहीं है
ना, वो लोग देखा नहीं ड्यूटी फिलहाल, उन लोग कहाँ कहाँ देखेंगे।
কতদিন ধরে এই ঘটনা ঘটছে?
ये घटना तो अनेक दिन থেকে এ করে বিচে বাড়ানো হয়েছিল ঠিক তো, আবার এরা স্টার্ট করে দিয়েছে।
লোকাল কাউন্সিলরকে জানিয়েছিলেন?
না না, আমরা কাউকে জানি না।
আপনার?
কি চাইছেন এখন?
हम लोग चाह रहे थे यही एक, एक घटना फिर दोबारा होना।
আপনার নাম?
सुरेश दास।